আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরব মদিনা মুনাওয়ারায় চকলেটের দোকানে কি কি চকলেট পাওয়া যায় এবং সেগুলোর দাম কত করে, ঠিক আছে? আপনারা অনেকেই জানতে চেয়েছেন আলামিন ভাই সৌদি আরব মদিনা চকলেটের দাম কত করে এবং অন্যান্য কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, আবার যাবতীয় জিনিস সব কিছু দেখেন এই দোকানে কিন্তু আছে। তো আপনাদেরকে ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, আমি কিভাবে চলে আসলাম আপনাদেরকে দেখাই, আমি কোন দোকানে চলে আসলাম, আপনারা কিভাবে আসবেন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো তরিক কোরবান রোড। তো আমি এই দোকানে কিন্তু আমি ভিডিও করছিলাম চকলেটের ভিডিও বাংলাদেশে, ঠিক আছে? এটা হলো সোকসামাক, ঠিক আছে? সোকসামাকের পিছনে আপনারা দক্ষিণ সাইডে ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে আপনারা এই দোকানে পাবেন। দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু আপনারা অনেক হোলসেল রেটে কিন্তু এই দোকান থেকে ইনশাল্লাহ চকলেট কিনতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা চলুন আমরা দেখি এই দোকানে কি কি চকলেট পাওয়া যায় এবং দাম কত করে, ঠিক আছে? তো চলুন আমরা দেখি। এই দেখতে পাচ্ছেন চকলেট, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা এখানে চকলেট পাবেন। দেখতে পাচ্ছেন এই কত সুন্দর সুন্দর চকলেট দেখেন, এগুলো কিন্তু সুক্কার নাই, ঠিক আছে? সুক্কার ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন 48 রিয়ালে কিন্তু এগুলো নিতে পারবেন কিলো, ঠিক আছে? এগুলো কিন্তু সৌদিরা বেশিরভাগ খেয়ে থাকে, ঠিক আছে? এই যেটা দেখেন আপনারা মাত্র 48 রিয়ালে এখানে দেখতে পাচ্ছেন, 48 রিয়ালে 1 কিলো নিতে পারবেন। এই দেখেন এটা অনেক সুন্দর চকলেট। এরপরে দেখেন এই যে এটা দেখেন ক্যান্ডির মতো,
هذا هولندي، كله هولندا.
এই এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা মাত্র 48 রিয়াল কিলো নিতে পারবেন। এরপরে দেখেন এটা হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চকলেট। আপনার মাত্র এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেট দেয়া আছে, হ্যাঁ, মাত্র 48 রিয়ালে নিতে পারবেন। এই যে একটা দেখেন, সব কালারে আপনারা কিন্তু এগুলো পাবেন ক্যান্ডির মধ্যে। এর নিচে কিন্তু আছে অনেক ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। এই দেখেন মাত্র 48 রিয়াল কিলো আপনারা কিন্তু ইনশাআল্লাহ নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এখানে আপনারা সব ধরনের চকলেট কিন্তু এখানে পাবেন। এই দেখতে পাচ্ছেন এটা একটি চকলেট, মাশাআল্লাহ অনেক সুন্দর চকলেট। আপনার মাত্র 36 রিয়ালে কিন্তু আপনারা এই চকলেট নিতে পারবেন, 1 কেজি 36 রিয়াল। অনেক সুন্দর সুন্দর চকলেট দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এটা দেখেন, এটা কিন্তু আপনারা 36 রিয়ালে কিন্তু এটা নিতে পারবেন 1 কিলো। অনেক সুন্দর সুন্দর চকলেট দেখেন, এখানে আপনারা অনেক অরেঞ্জ ফ্লেভার পাবেন, স্ট্রবেরি ফ্লেভার পাবেন, চকলেট ফ্লেভার পাবেন, সব ফ্লেভারই কিন্তু আপনারা এখানে পাবেন। এই যেটা দেখেন সৌদি আরব মদিনা, এই যেটা দেখেন আরেকটি মডেল, অনেক সুন্দর সুন্দর মডেল আপনারা এখানে কিন্তু পেয়ে থাকবেন। এখানে কিন্তু হাজিরা আসে হোলসেল রেটে নেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। এই যেটা দেখেন, এটা মাত্র আপনারা 36 রিয়ালে নিতে পারবেন কিলো, 1 কেজি 36 রিয়াল আপনারা নিতে পারবেন সৌদি আরব মদিনা মনোয়ারা সুক চামাকের পিছনে থেকে। আবার আপনারা যদি অন্য এই কালার নিতে চান, দেখেন এই কালার নিতে পারেন। এটা গোল্ডেন কালারের মধ্যে কফি কিন্তু আছে, দেখেন এখানে কিন্তু কফি দেখতে পাচ্ছেন। আপনি মাত্র 36 রিয়াল কেজি নিতে পারবেন। এরপরে দেখেন এই যে একটা চকলেট, মানে সৌদি আরব মদিনা চকলেটের কিন্তু অভাব নেই। এই যে এখানে দেখেন পুরোটাই চকলেট, আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আবার আপনারা যদি ব্যাগও নিতে চান, ব্যাগও নিতে পারবেন, মাত্র 36 টাকা ব্যাগ, ঠিক আছে। এখানে কিন্তু দাম লেখা আছে কত করে 1 কেজি ব্যাগের, ঠিক আছে। আপনি মাত্র 36 রিয়ালে নিতে পারবেন। এই দেখেন ব্যাগ মাত্র 36 রিয়ালে নিতে পারবেন। আপনারা যদি 1 কেজি নিতে চান তাহলে আপনারা ব্যাগ নিতে পারেন, ঠিক আছে। এরপরে দেখেন কত সুন্দর সুন্দর চকলেট, আপনারা মাত্র 36 রিয়াল 1 কেজি নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ, সৌদি আরব মদিনা। আপনারা যদি 1 কেজি নেন অথবা কম নেন তাহলে আপনারা যেখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু স্যাম্পল রাখা আছে। আর যদি আপনারা বেশি নেন তাহলে এখানে ব্যাগও নিতে পারবেন আপনারা, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আছে। এই দেখেন এগুলো কিন্তু সব চকলেট। আপনারা যদি একটু কমের মধ্যে নিতে চান তাহলে আপনারা এখানে নিতে পারেন। দেখেন এগুলা এখানে যে চকলেটগুলো আছে এগুলা মাত্র আপনারা 28 রিয়াল, 36 রিয়াল, এটা হলো 36 রিয়াল, ঠিক আছে। এটা নিতে পারবেন 28 রিয়াল কেজি, পার কেজি 28 রিয়াল। এটা হলো 30 রিয়াল পার কেজি। এই দেখতে পাচ্ছেন এই চকলেটটা কিন্তু অনেক ভালো। আপনারা সব কোম্পানির কিন্তু চকলেট এখানে আপনারা পাবেন। এই যে এখানে দেখি টফিও আছে, দেখেন আপনার টফিও নিতে পারবেন। 1 কেজি টফি মাত্র 28 রিয়ালে আপনারা নিতে পারবেন। এরপরে দেখেন এখানে সব কিন্তু ক্যান্ডি, এই যে ছোট ছোট ক্যান্ডির মতো মাশাআল্লাহ, আপনার মাত্র 36 রিয়াল কেজি আপনারা কিন্তু নিতে পারবেন পার কেজি। এখানে দেখেন আপনারা যদি প্যাকেটও নিতে চান, এখানে কিন্তু প্যাকেটও আছে। প্যাকেট নিলে আপনারা মাত্র 1 কেজি পাবেন প্যাকেটে, মাত্র 36 রিয়ালে নিতে পারবেন 1 কেজি। এখানে আপনারা কিন্তু সব ফ্লেভার ইনশাল্লাহ পেয়ে থাকবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন চকলেট, চকলেটের অভাব নেই। মাত্র 1 কেজি আপনার মাত্র 36 রিয়াল 30 রিয়ালে নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনার সব ডিজাইনের চকলেট ইনশাল্লাহ পেয়ে থাকবেন সুক সামাকের পিছনে এই দোকানটা। তো দেখেন এই যে এখানে দেখেন এখানে কিন্তু আরো অনেক চকলেট আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রেট কিন্তু দেওয়া আছে, আপনার রেট দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। ইনশাল্লাহ আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন, আমার ভিডিও দেখান ভাইরে, ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট দেবে, এর থেকে কম রাখবে, ঠিক আছে।
এই দেখেন এগুলো সব চকলেট, আপনার মাত্র 36 রিয়াল কেজি ইনশাল্লাহ নিতে পারবেন। যে কোনো চকলেট আপনারা যে কোনো ফ্লেভার আছে। দেখেন এটা হলো পাইনাপেল ফ্লেভার, আবার স্ট্রবেরি ফ্লেভার, আবার গোয়াভা ফ্লেভার আছে, ঠিক আছে, পেয়ারা ফ্লেভার আছে, সব কিছু আছে। এরপর আপনার যদি দেখতে পাচ্ছেন এখানে মধু আছে, কালিজিরা আছে, আর হলো তিন ফল আছে, ঠিক আছে। আপনার যদি তিন ফল নেন তাহলে আপনার নিতে পারবেন মাত্র 45 রিয়ালে আপনার কিন্তু নিতে পারবেন। আপনারা অনেকে এগুলা খুঁজেন কিন্তু আপনারা পান না, একদম অরিজিনাল কিন্তু নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে অনেক চকলেট রয়েছে, এই যেগুলো এগুলো কিন্তু বিদেশি চকলেট, ঠিক আছে। আপনার এগুলো কিন্তু দেশে নিয়ে যায়, যারা বিদেশ থেকে প্রবাস থেকে বাংলাদেশে যায় তারা কিন্তু এখান থেকে চকলেট নিয়ে যায়। দেখেন এগুলো হলো গরুর দুধ দিয়ে বানানো হয়েছে, আপনার মাত্র 36 রিয়াল কেজি ইনশাল্লাহ নিতে পারবেন পার কেজি। এখানে দেখেন এগুলো কিন্তু সব চকলেট, আপনার মাত্র 36 রিয়াল 30 রিয়ালে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন,
لأن الحمرجاوي في عندك أنواع ترى، الكيلو 30 ب 40.
এই যেখানে দেখেন এটা চকলেট একটু বড় বড় চকলেট, ঠিক আছে, বড় সাইজের। এই যেটা দেখেন, ঠিক আছে, আপনার মাত্র এটা দেখেন কত রিয়াল নিতে পারবেন। এখানে কিন্তু লেখা আছে 30 রিয়াল, 35 রিয়ালে কিন্তু আপনারা এই চকলেটগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো সব চকলেট, উপরে দেখেন চকলেট, এগুলো সব চকলেট। আপনারা যদি হোলসেল রেটে ইনশাল্লাহ নিতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন সব চকলেট, আপনারা তো 25 রিয়াল 20 রিয়াল আপনার কেজি আপনার কিন্তু চকলেট দিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চকলেট, একদম নিউ চকলেট যদি নিতে চান, নতুন নতুন চকলেট যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। দেখেন এই যে চকলেট, মাশাআল্লাহ, মাত্র 10 রিয়াল 15 রিয়াল কেজি আপনারা নিতে পারবেন। এই চকলেট দেখেন অনেক সুন্দর সুন্দর চকলেট, আপনার মাত্র 15 রিয়াল নিতে পারবেন কেজি, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর, একদম ভালো। তো দেখেন এখানে আপনাদেরকে দেখালাম, এগুলা কিন্তু ওখান থেকে শুরু করে এখানে পুরাটা কিন্তু চকলেটের। আপনারা যদি চকলেটের প্যাকেট নিতে চান অবশ্যই প্যাকেট নিতে পারবেন একদম সস্তা রেটে, ঠিক আছে। সৌদি আরব মদিনা সুক সামাদের পিছনে কিন্তু আপনারা নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব চকলেট। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখন ময় মশলা দেখাবো কত করে নিচ্ছে। আপনারা যদি এই দেখছেন দারচিনি, আপনারা যদি দারচিনি নেন আপনাদের 1 কেজি পড়বে হলো মাত্র 30 রিয়ালে আপনারা নিতে পারবেন। দেখেন দারচিনি, এই যে কালো জিরা আছে, এটা হলো ছোট ছোট জিরা আছে, মাত্র 30 রিয়াল 1 কেজি নিতে পারবেন। এই যেটা দেখেন এটা লম্বা লম্বা জিরা, লম্বা লম্বা হবে, ঠিক আছে। আপনার মাত্র 50 রিয়ালে নিতে পারবেন। আপনার যদি এটা গুঁড়া জিরা চান, পাউডার জিরা চান, পাউডার জিরাও কিন্তু আপনার নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া আছে, মোচের গুঁড়া আছে, সব গুঁড়া আছে। এই যে এটা হলো লবঙ্গ, ঠিক আছে। আপনার মাত্র 90 রিয়াল কেজি নিতে পারবেন লবঙ্গ। দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যেটা দেখেন আরও সুন্দর সুন্দর। আপনার যদি পাউডার নিতে চান তাহলে কিন্তু পাউডার এখানে পেয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন 35 রিয়াল জিরার গুঁড়া, সব গুঁড়া আছে এখানে, পাউডার আছে। তো আশা করি আপনারা দাম কিন্তু জানেছেন। আর হলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কি বলে আপনারা ইনশাল্লাহ কমেন্ট করে বলে যাবেন এগুলার নাম কি। আমি জীবনে এগুলা খাই নাই। দেখতে পাচ্ছেন এগুলা ইয়ের ভিতরে বইরা থুইছে, একদম টাটকা সবজি। দেখেন এই যেটা মনে হয় মরিচ হবে, লাল মরিচ, একদম টাটকা সবজি কিন্তু বইরা থুইছে। আর আপনারা যদি ডার্ক চকলেট নিতে চান, ডার্ক চকলেট তাও কিন্তু আপনারা এখানে কিন্তু পাবেন। এই যে দেখেন এগুলো কিন্তু সব ডার্ক চকলেট, ঠিক আছে। এই দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সব ডার্ক চকলেট আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যেখানে ময় মশলা আছে, এই দেখাচ্ছি আপনাদেরকে। এটা মাত্র 9 রিয়াল নিতে পারবেন। এই যে ব্যাগটা জিরার গুঁড়া, জিরা, ঠিক আছে। এই ডাল আছে, ডাউল বড় বড় দেখতে পাচ্ছেন, মাত্র 10 রিয়ালে নিতে পারবেন। চিনি আছে, সব আছে এখানে, মাত্র আপনারা 10 রিয়ালে ইনশাল্লাহ নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা সৌদি আরব মদিনা অথবা মক্কা থেকে অথবা সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আপনারা যদি দেশে যান, তাহলে কিন্তু আপনারা এখানে এসে দেখতে পাচ্ছেন সৌদি আরবে যা কিছু আছে চকলেট মকলেট সব কিছু আপনারা কিন্তু এই দোকানে পেয়ে থাকবেন ইনশাল্লাহ। আপনারা কিন্তু এই দোকানে অবশ্যই আসবেন, ঠিক আছে। আপনাদেরকে লোকেশনটা বলে দিয়েছি, আপনার সুকচামাকের পিছনে এসে পড়বেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর যদি আমার চ্যানেল যদি ভিডিও ভালো লাগে ইনশাল্লাহ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে যাবেন। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে।